আগে আওয়ামী লীগ পাঁচশো নিতে এখন বিএনপি এক হাজার নিচ্ছে এবং অলরেডি তারা যখন ওপেন চাঁদাবাজি করে আমরা অসংখ্যবার চাঁদাবাজদেরকে এই এলাকাবাসী মিলে আমরা ধরি এবং ধরে বিএনপির যে কেন্দ্রীয় নেতারা তাদেরকে বিষয়গুলো আমরা অব্যাহত করে জানাই যে আপনাদের নাম দিয়ে সরাসরি চাঁদাবাজি করে এর আগে আমি অলরেডি মজরুভাইকে সরাসরি মহানগরের নেতা মজরুভাইকে জানিয়েছি এই জিয়ার বিষয়ে যে জিয়া এখন পালিয়ে গেছে আপনাদের হাত থেকে সবার হাত থেকে ছুটে এই জিয়া ওখান চাঁদাবাজি করতেছিল ওনাকে যখন হ্যাঁ আজকেরটাই বলতেছি পালানোর পরে মহানগরের নেতার হস্তক্ষেপে উনি ধরে নিয়ে গেছে জনগণ থেকে নিয়ে উনি ছেড়ে দিয়েছে ছাড়ার পরে ওই আশা বললো যে এখন চাঁদাবাজির লাইসেন্স রয়েছি মহানগর থেকে চাঁদাবাজির লাইসেন্স দিয়েছে যুবলীকে যুব দলের এই জিয়াকে এবং আসার পর থেকে পাঁচশো টাকা সাদা আবার শুরু করেছে নতুন করে এক হাজার টাকা করে নেওয়া এমনকি অলরেডি আমাদের এই এলাকার যতগুলো ব্যবসায়ী প্রত্যেকটা ব্যবসায়ী তার কাছে জিম্মি অলরেডি আমি এখানে ইসলামিক ব্যবসায়ী মালিক সমিতির সাধারণ সম্পাদক আমি এবং বাস প্রতিরোধ কমিটি পল্টন ওটা সভাপতি আমার কাছে পর্যন্ত ফোন দিয়েছে চাঁদা শেষে গত সপ্তাহ এই বিষয়টাও আমি সিনিয়র বিএনপি নেতাদেরকে জানিয়েছি রকম তারা হস্তক্ষেপ করে নাই এমনকি আমি প্রশাসনের হ্যাঁ আজকে একটু আগে আমি শুনতে পেরেছি আমি যখন আজকে অলরেডি আমি একটা দাওয়াতে গিয়েছিলাম দাওয়াতে যাওয়া অবস্থায় এলাকার ব্যবসায়ীরা ফোন দিয়েছে যে ভাই আপনারা চাঁদা চৌধুরী কমিটির সভাপতি আপনারা তো আমাদের কোনো কাজ আসতেছেন না আজকে এই যে সাংবাদিকরা এসে আছে বাস ধরছে আপনারা কোথায় পরে আমি ছুটে আসলাম আসার পরে দেখি যে যে জিয়া যাকে নিয়ে এত লেখালেখি এত কিছু হয়েছে এবং সে কখনো টিফু বাহিনী টিফুর লোক এবং কখনো সে মজনু মজনুবাইয়ের লোক কখনো এনম্বা বিভিন্ন রাজনৈতিক নেতাদের নাম বিক্রি করে সেই এলাকায় চাঁদাবাজি করে যাচ্ছে দীর্ঘদিন আমি গত সপ্তাহের ঘটনা এই আপনাদের অনেক সাংবাদিকরা গত সপ্তাহ আসছিলো তখন তারা একটা ব্যাখ্যা দিয়েছে যে এই এলাকা সিটি কর্পোরেশনে থেকে তারা ইজার আনছে ইজারের জন্য তারা এক হাজার টাকা করে চাঁদা উঠাচ্ছে আমি জানি না কোন দেশের চাঁদাবাজির জন্য সিটি কর্পোরেশনে ইজারা দেয় এটা আমার জানা নেই এটা আপনারা আশা করি সিটি কর্পোরেশন থেকে জেনে নেবেন কিসের ভিত্তিতে চাঁদাবাজি করার ইজারা দিয়েছে এটা আমার জানা নেই আমি জানি যে আটচল্লিশটা গাড়ির ঘাঁড়ি পার্কিংকারি যারা দেওয়া হয়েছে এবং আমার মুসল্লিরা আমি এই বাইতে মোকার মুসল্লি কমিটির সিনিয়র সেক্রেটারি এই জায়গার মধ্যে আমার মুসল্লিরা গাঁয়ে রাখতে পারে না এই গায়ে অথচ দেখেন এখান থেকে কিন্তু ঠিকই চাঁদা হচ্ছে শুধু এই জায়গাটা না এ পুরা ফুট পুরো অঞ্চলে তারা চাঁদাবাজি করে যাচ্ছে আপনারা যদি খোঁজখবর নিয়ে দেখেন তাহলে আপনারা আলাপ পাবেন কেউ ভয়ে মুখ খোলেন আপনি খবর নিয়ে দেখেন পঞ্চাশজন যদি গেবেন জনে মুখ খুলবে তাও যদি ক্যামেরা বন্ধ রাখেন ক্যামেরা ওভেন রাখলে কেউ ভয়ে কথা বলে না বলে ভাই রাজু ভাই জীবনের নিরাপত্তা আপনি দেবেন না কারণ এদেরকে এখন চাঁদা দিব না এরা আমাদের বাসাবাড়ির পর্যন্ত অ্যাড্রেস এদের কাছে আসে বাসায় আমাদের হামলা করবে আমাদেরকে মিথ্যা মামলা ঢুকে দিবে এখন শুধু যে চাঁদাবাজি তা না তারা অলরেডি মামলা বাণিজ্যও শুরু করছে বিভিন্ন রকম অসহায় যারা আছেন এখানে ব্যবসায়ী তাদেরকে আওয়ামী লীগ বানাচ্ছে কাউকে যুবলীগ বানাচ্ছে বিভিন্ন লীগ বানাইয়া এদেরকে মামলার একটা লিস্ট আনিয়া দেখা এই যে দেখ তু নামে লিস্ট হয়েছে লিস্টের থেকে নাম কাটা এক লাখ টাকা দেয় এরকম করে এরাই অপকর্মগুলো চালাই যাচ্ছে আপনাদের মাধ্যমে আমি প্রশাসন এবং এ দেশের বর্তমান যারা পরিচালনা করছেন তাদেরকে বলবো আপনারা অন্তত পল্টন যা জাতীয় মসজিদ ছাড়া বাংলাদেশের বায়িত্য মোকার এদিকে আপনারা একটু খেয়াল করেন আশা করি এই এলাকাটাকে পবিত্র করা প্রয়োজন বায়িত্যমকরম পবিত্র এলাকা অপবিত্র হয়ে আছে চাঁদাবাজদের জন্য আমি অলরেডি চার পাঁচটা চাঁদাবাজি বন্ধ করেছি এবং সিনিয়র নেতাদেরকে জানাইছি আর দুই একজনকে বহিষ্কারও করেছে এর আগে কিন্তু বহিষ্কারের পরে এক মাস সাত দিনের জন্য বিএনপি বহিষ্কার করে বিএনপির বহিষ্কার আমি আপনাকে কি বললাম কারণ হয়েছে কি প্রত্যেকটা লোকের বাড়ির অ্যাড্রেস আছে বাসার অ্যাড্রেস আছে এরা রাত্রে যখন বন্ধ করবে আপনারা থাকবেন না আমরা থাকবো না ওদের সন্ত্রাসী বাহিনী আসিয়া তাদেরকে হমকি ধমকি দিয়ে করে আমাদের কাছে আসছে भाई भाई अरे चेक अरे चेक ए चप तंटो ये कर रहे भाई ठीक पाए दुकान पर तो शुरू मारना शुरू हो रहा है है मेरे को ले एक बार इस तो ले जा